এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব মজার জিনিস এটা ভাইয়া।
হ্যাঁ।
জিনিসটা দেখেন খুবই সুন্দর। 20-25 আইটেমের মশলা আছে, দেখতে পাচ্ছেন। এই যে গরুর, এই যে নলি।
লোকমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাইয়া। এটা হবে চুইজাল, 20-25 আইটেমের মশলা আছে, দেখতে পাচ্ছেন। এই যে গরুর, এই যে নলি, এই যে সামনেই দেখেন, এই এটা হচ্ছে আপনার খিচুড়ি, চিনির গুঁড়া, এই যে দেখেন সামনেই দেখতে পাচ্ছেন, সামনে।
একদম নন্দের পিস, গরু মাংস, খিচুড়ি, খিচুড়ি রান্না হচ্ছে, চিনি গুঁড়া।
হ্যাঁ ভাই, এই খাবারগুলো আমি সব নিজে নিজে হাতে পাকাই, আমি কোনো মানুষ দিয়ে করাই না, কথা বলছেন।
হ্যাঁ,
এই সামনেই দেখতে পাচ্ছেন, এটা হলে পোলাও, সাদা পোলাও।
আর কি এটা কি হচ্ছে? পোলাও, যে গন্ধ বেরিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এই সামনেই দেখতে পাচ্ছেন।
ফ্রেশ চিনি গুঁড়া। হ্যাঁ,
হ্যাঁ কন্ডিশনগুলো দেন, এই সামনেই দেখতে পাচ্ছেন। আসেন সামনে আসেন, সামনেও দেখতে পাচ্ছেন।
মশলাটা সোজা এদিকে আছে, ভিতরে কি কিচেন,
হ্যাঁ এটা হলো আমার কিচেন। হ্যাঁ হ্যাঁ এখানে সব রান্না বাড়া হয়।
এখানে সব রান্না বান্না হয়,
হ্যাঁ হ্যাঁ এই যে সবই পরিষ্কারভাবে আমি এগুলো করি।
সব কিছু এদিকেই হয়, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
কোনটা? এটা হলো যে পেস্ট, এটার সাথে মনে করেন মুরগির মশলা হবে, এটা মুরগির মশলা। এই
ডিম সিদ্ধ হচ্ছে এখানে। এটা কি ফার্মের ডিম?
হ্যাঁ এটা ফার্মের।
এখানে মাত্র নিয়ে আসা হয়েছে মেন রোডে। নল্লি
হ্যাঁ নলি। এটা গরুর লাল বোনা, যাকে বলে চুইজাল।
হ্যাঁ এটা হলো গরুর ফেপসা ভুনা।
গরু ভেসাবো না।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব মজার জিনিস এটা ভাইয়া।
হ্যাঁ,
জিনিসটা দেখেন খুবই সুন্দর। এটা সাদা পোলাও,
সাদা পোলাও হয়ে গেছে,
এটা হইলো সাদা ভাত,
সাদা ভাত না
এটা হইলো গরুর লাল বোনা,
লাল বোনা,
এটা হইলো দেশি মুরগি আছে প্লাস ডিম,
ডিম দিয়ে
এটা হলো কালা ভুনা।
গরু কালা ভুনা,
হ্যাঁ
গরু কালা ভুনা।
রেডি আছে।
তো আমার জন্য আমি একটু নিচে রসুন দিয়ে গরু ভুনা বলা যায়, পোলাও দিয়ে গরু ব্যবসা আর গরুর কালা ভুনা খিচুড়ি দিয়ে রেজালা চুইজাল দিয়ে।
রেজালা চুইজালা,
মাংস একদম টেন্ডার আছে, মাংস একদম ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে, পেঁয়াজ আছে আর লেবু চিপে নিন দেখাচ্ছি। পোলাও চিনি গুঁড়া চালের, বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে, এক কথা অসাধারণ, অসাধারণ।
ঠিক আছে, খাবার ঠিক আছে।
মাংস জুসি টেন্ডার, একদম জুসি। এইভাবে নিয়ে রসুনটা একটু এ করে নেই।
এই ভিডিওটা নেই।
অ্যামেজিং। শোনো ব্যাগে দেখে দিই, লোকমান ভাই আছে, গরু কাটাবো না, কেমন আছে?
ভাই গরুর কালা ভুনা কেমন হচ্ছে?
অসাধারণ, অসাধারণ। একটু রাইস দিয়ে খাই। অসাধারণ হচ্ছে। পেঁপে দিয়ে খাচ্ছি, আরেকটু বাটি নিচ্ছি। First class.